কই যাইতেছস?
এই তো ভাইয়া বাজারের দিকে যাচ্ছিলাম। কেন, তুমি কিছু বলবে? তোমার জন্য কি কিছু আনতে হবে?
হ্যাঁ, বাজার থেকে ফেরার সময় একটু শুনোস নাই, আমি তো এই জায়গায় থাকি না, ঢাকায় থাকি। এই বাপের যত সম্পত্তি আছে, বাজারের দোকানপাট আছে, ভাড়া উঠাছে তোর বউরের লয়ে খাস। আমি
টাকা নেই এখন, ওই গরু মাংস কিনতে গেলে মার কাছ থেকে টাকা নিতে হবে। এর থেকে ভালো কাল সকালে কিনি, টাটকা টাটকা মাংস পাওয়া যাবে।
না, কালকে সকালে মাংস দিয়ে ভাত খাইতে চাইছে, আজকে রাতে আমার বউ গরু মাংস দিয়ে ভাত খাবে।
ভাইয়া তুমি একটু বোঝার চেষ্টা করো, এখন ভালো মাংস পাওয়া যাবে না। ভালো মাংস কিনতে হলে
এনে টাকা।
না না ভাইয়া, টাকা দেওয়া লাগবে না, আমি টাকার জন্য বলছি না।
আর রাখ তোর ঘেন ঘেনানি, তোরে যেটা।
দেখেন, আমি জানি এই ভর দুপুরবেলা ভালো মাংস কোথাও পাওয়া যাবে না। তারপরে আমি বলি কি, ভাবি তো আমাদের বাড়িতে প্রথম দায়িত্ব, তার জন্য ভালো খাবারের জোগাড় করা। আপনি যেভাবেই হোক ভালো মাংস জোগাড় করেন।
হ্যালো, তুমি আসলে অনেক ভালো।
আপনার পরিবার মানে তো আমারও পরিবার, আমাদের পরিবার।
আচ্ছা ঠিক আছে, তুমি রুমে যাও, আমি বাজারে গেলাম। ও ওই ভাবির দিকে।
এই শোনো,
হ্যাঁ ভাবি, আমি তো আপনার ছোট বোন।
না আসলে আমার এই কাপড়গুলো ময়লা হয়ে গেছে, আর একটা ড্রেস আমি একবারের বেশি দ্বিতীয়বার আর পরি না। তাছাড়া এগুলো পরে আমি ঢাকা থেকে এসেছি।
এটা ভাবি, আমি থাকতে আপনার কোনো টেনশনই নেই। দিন পোশাকগুলো আমাকে দিন, আমি পরিষ্কার করে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে নাও এগুলো পরিষ্কার। শোনো, এই কাপড়গুলো কিন্তু কোনোভাবেই গরম পানিতে দেবে না,
ঠিক আছে।
কি হচ্ছে?
না মা, তেমন কিছু না, আপনি যান।
কিছু?
সাথে আমারগুলোও দিচ্ছিলাম, একটু পরিষ্কার করে দিলে কি এমন ক্ষতি হবে?
আচ্ছা, ও তো তোমার বোনের মতো, ওর সঙ্গে তুমিও তো হাত।
আমার স্ট্যাটাসের সাথে ওর স্ট্যাটাস যায়?
আসলে মা, ভাবি আমাকে কাপড় চোপড়গুলো দেয়নি, আমি নিজেই ভাবির কাছ থেকে কাপড় চোপড়গুলো চেয়ে আমি নিজে পরিষ্কার করে নেব। আর তাছাড়া বাড়িতে আপনার কাপড় চোপড়, বাবার কাপড় চোপড়, আমার স্বামীর কাপড় চোপড় আমি নিজেই তো
ঠিক, তাছাড়া যার যা কাজ তাকে সেটাতেই মানায়।
দেখো মা,
একদম মাথায় তুলছি না। আসলে ও খুব বড়লোক ঘরের মেয়ে তো, শহরে থাকে। দেখবেন আমাদের আদর ভালোবাসা পেয়ে।
একটু বসবে না?
আসবে গো, বড় খোকা অনেকগুলা কাজ নিয়ে এসেছে, দেখবি এই কাজগুলো শেষ করে
যতবার বাড়িতে আসতো, সদর দরজা দিয়ে ঢুকে সোজা আমার ঘরে চলে আসতো। আমার এখানে বসতো, ঘন্টার পর ঘন্টা কথা বলতো।
তো এসেছে, দেখবে কাজগুলো শেষ করে অবশ্যই তোমার কাছে আসবে। তুমি অত কথা বলো না তো, ওষুধ খেয়ে।
আর ভাত এতক্ষণ সামনে রেখে বসে থাকতে হয় না, তাড়াতাড়ি খেয়ে ওঠেন।
এমন ভাবে খাইতেছিস দেখে মনে হইতেছে তোর গলার মধ্যে আটকে যাইব। হ্যাঁ, তোর খাবার কি তোর সামনে থেকে কেউ কায়রা নিয়ে যাইতেছে?
কি রে শিপু,
মা, ভাইয়া তো ঠিক কথাই বলেছে, খাবার এভাবে শব্দ করে খাওয়া ঠিক না। ভাইয়া আসলে আমি পরিশ্রম করি তো খুব।
দেখতেছিস না যে এখানে একজন শহরের লোক আছে, ওরা দেখলে কি ভাববে?
কি ব্যাপার ভাইজান, আপনি এটা কি বললেন?
আমি এখানে খেতে পারবো না, আমি উঠে যাচ্ছি।
আরে তুমি বসো না। আর dipto, তুই দেখতেছিস না যে
এ- এখানে বসেই খাবি।
আরে না না, ভাইয়া তো ঠিক কথাই বলেছে, এখানে বসে খাওয়া ঠিক হবে না, এখানে বসে খেলে পরিবেশ নষ্ট হবে। আমি ভিতরে যাই।
আরেকটা মাছের পিস দাও তো।
বাবা, মাছ তো এক পিস আছে, ছোট বৌমাও তো কিছু খায়নি।
মা আপনি চুপ করেন তো।
বাবা খারাপ, তুই তো দেখলি, তারপরে হাতে কোনো টাকা পয়সা নেই। তোর বাবাকে একটা ভালো ডাক্তার দেখানোর দরকার।
ও
প্রতিবার এসে তোর বাবার কাছে যাস, বসে কথা বলিস। এবার তো তুই তোর বাবার কাছে গেলি না, কথাও বললি না। তোর বাবা
পাশে বসতে হবে, এগুলা কি? আমি গেলে কি বাবা সুস্থ হয়ে যাব? সুস্থ হয়ে তো যাইবো না। তোমাকে ওই নাটক না আমার আর ভাল লাগে না। এই চলো তো।
কেন আপনার যে সকালে উঠে কাজে যেতে হবে, আপনি কি ভুলে গেছেন?
বসে আছি তোমার জন্য। আর কাজের কথা বলছো তো, কাজ তো করতে।
আর তাছাড়া আপনি কি বড় ভাইয়ের কথা কোনো কষ্ট পেয়েছেন? দেখেন, বড় ভাই হলো আপনার বড়।
হ্যাঁ শুয়ে পড়বো, কিন্তু তুমি খেয়েছো?
ও আল্লাহ, এটা আবার কেমন কথা? আমি কি না খেয়ে ঘরে এসেছি? হ্যাঁ, আমি খেয়ে ঘরে এসেছি। আর তাছাড়া হঠাৎ করে এত ভালোবাসা দেখাচ্ছেন, বিষয়টা কি?
কেন, কামলা বলে কি ভালোবাসতে পারি না? কি ভাবছো আমি জানি না তুমি খেয়েছো কিনা? আমি সব দেখেছি, তুমি খাওনি, তুমি শুধু পানি খেয়ে ঘরে চলে এসছো। এই নাও।
আমার জন্য রেখে দিয়েছেন? না না, এই খাবার আমি খেতে পারবো না, এই খাবারটা আপনি খান।
আরে না না, আমি তো খেয়েছি।
আপনি নিজে খাবার না খেয়ে আমার জন্য রেখে দিয়েছেন, আমি খেলে আপনার অনেক শান্তি লাগবে, তাই না?
আলো, বড় ভাই হয়ে থাকো, আমি তোমাকে অনেক ভালোবাসি, তোমাকে বোঝাতে পারি না।
আমার এসব নাকফুল কোনো কিছুই লাগবে না, আপনি শুধু আমাকে, কিন্তু আপনারও খেতে হবে সাথে।
ঠিক আছে।
সে আমাদের
হ্যাঁ দেখলাম তো, তোমার বাবার তো অনেক সম্পদ। তা এত
সবাইকে নিয়ে কোথায় যাচ্ছ?
কোথাও যাচ্ছি না, তোর ভাবিকে একটু ঘুরিয়ে আমাদের সম্পদগুলো দেখাচ্ছিলাম। তুই কই যাস?
এই তো কাজে যাচ্ছি।
না, তোমাকে একটা কথা বলার ছিল।
হ্যাঁ বলো।
তুমি তো আমাকে ভালোবেসে বিয়ে করেছো, তাহলে তুমি তো আমার সাথে শহরেই থাকবে তাই না?
অবশ্যই আমি তোমার।
তোমার তো গ্রামে আসাও হবে না, তাহলে গ্রামে এত জমি রেখে কি লাভ বলো? আর এই সম্পত্তি তো তোমার অর্ধেক আর তোমার ভাইয়ের অর্ধেক। তুমি যদি গ্রামে না আসো তাহলে তো পুরো সম্পত্তি ওকেই দিয়ে দেবে বাবা মা।
হ্যাঁ সেটা অবশ্য তুমি ঠিক বলছো, কিন্তু এখন কি করবো বলো? এই জমি পাওয়ার জন্য তো আর আমি গ্রামে থেকে যেতে পারি না।
তোমার বাবা তো এমনি অসুস্থ, আর আমরা তো তাকে দেখতেও যাচ্ছি না। এক কাজ করি, চলো ওনার কাছে যাই, ওনাকে গিয়ে ঠান্ডা মাথায় আমরা বুঝিয়ে বলি। এক
হ্যাঁ এটা তুমি ঠিক বলছো, তাহলে চলো এখনই বাবার কাছে যাই।
আরে না না, এভাবে যাওয়া যাবে না, এভাবে গেলে তো সবাই জেনে যাবে, আনলেও আর কিছু যায় আসবে না।
আচ্ছা ঠিক আছে, তুমি যেভাবে বলছো আমি সেভাবেই করবো। আচ্ছা চলো সামনের দিকে যাই, আরো সুন্দর সুন্দর জায়গা আছে। তোমার।